নিজের শরীরকে প্রতিদিন ধন্যবাদ জানাই, এই কথাটি শুনে অবাক হবেন না, কারণ বলিউড অভিনেত্রী তামান্না ভাটিয়া নিজেই জানালেন তার এই হৃদয়স্পর্শী নিয়মের কথা। দীর্ঘদিন ধরে শরীরচর্চা, আত্মবিশ্বাস ও সেলফ লাভ নিয়ে যারা লড়ছেন তাদের কাছে এই বার্তা এক অনুপ্রেরণার। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না বলেন, আমি সত্যিই আমার শরীরকে ভালোবাসি।
खोया है खोया है खोया है खोया दिल से।
কাজে ব্যস্ত দিনের শেষে স্নানের সময় আমি শরীরের প্রতিটি অংশকে স্পর্শ করে ধন্যবাদ জানাই। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি জানি প্রতিদিন সে কীভাবে আমাকে সাহায্য করে। এই স্বীকারোক্তি শুধু এক তারকার নয়, বরং নিজের শরীর, মন ও সৌন্দর্য নিয়ে সমাজে প্রচলিত ধারণার বিরুদ্ধে এক রূঢ় বার্তা। তামান্না আরও জানান, ছোটবেলায় তিনি মনে করতেন ছিপছিপে শরীর মানেই সুন্দর, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে শিখেছেন সৌন্দর্য বা আত্মসম্মান কেবল শরীরের মাপে আটকে থাকে না। একটা সময় ছিল যখন আমি ভাবতাম ছিপছিপে চেহারা হলেই আমি সুন্দর, কিন্তু পরে বুঝলাম ওটা আসলেই আমাকে ভালো অনুভব করাতো না। সুন্দর লাগার অনুভূতি আসলে আমার ওজনের উপর নির্ভর করতো না, মন্তব্য তামান্নার। তামান্নাকে সম্প্রতি দেখা গিয়েছে সিকান্দার কা মুকান্দার ছবিতে। সেখানে তার সহ অভিনেতা ছিলেন অবিনাশ তিওয়ারি ও জেমি শেরগিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।